নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো দুর্গাপুজো সৃষ্টির ইতিহাস, কিভাবে শুরু হয়েছিল এই পুজো। দুর্গাপুজো হলো হিন্দু বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। বর্তমানে এটি পশ্চিমবঙ্গ ছাড়াও সমগ্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। দুর্গাপুজো হলো বাঙালি হিন্দুদের আবেগ এবং শিল্পের এক চূড়ান্ত প্রদর্শনী। বর্তমানে একটি দুর্গাপুজোর প্যান্ডেল এবং আলোকসজ্জায় লাখ লাখ এমনকি কোটি টাকা পর্যন্ত খরচ করা হচ্ছে। এবার মানুষের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক যে বাংলায় দুর্গাপুজো ঠিক কবে থেকে শুরু হয়েছিল। আজকে আমরা বাংলা দুর্গাপূজোর ইতিহাস সম্পর্কে একটু জেনে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পাল এবং সেন রাজাদের আমলে বাংলায় দুর্গা প্রতিমার ভিত প্রস্তুত রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। কারণ মাটি খুঁড়ে এই সময়কার অনেক মহিষাসুর মর্দিনী মূর্তি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আলোচিত হয়েছিল। রেকর্ড অনুযায়ী বাংলায় প্রথম দুর্গাপূজা আরম্ভ হয়েছিল পনেরোশো শতকের শেষের দিকে এবং লোককাহিনী অনুযায়ী দিনাজপুর বা মালদার জমিদার স্বপ্নাদেশ পেয়ে প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন। আবারও অন্য একটি সূত্র অনুযায়ী আহেরপুরের রাজা কংসনারায়ণ বা নদিয়ার ভবানন্দ মজুমদার ষোলোশো ছয় সালে বাংলায় প্রথম শারদীয়া দুর্গাপুজো শুরু করেছিলেন। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে বাংলায় দুর্গাপুজো শুরুর ইতিহাসটা পুরোপুরি স্পষ্ট নয়। তবে এটি ধরে নেওয়া যেতে পারে পনেরোশো শতকের শেষ দিক থেকে ষোলোশো শতকের শুরুতে বাংলায় প্রথম আনুষ্ঠানিকভাবে দুর্গাপূজা শুরু হয়েছিল। শরৎকালে যে দুর্গাপূজা হয় তাকে মোটামুটি চারটি ভাগে ভাগ করা যায়। প্রথমত সাবেকি বা বনেদি দুর্গাপুজো। কোনো জমিদার বাড়ি বা রাজপ্রাসাদে দুর্গাপূজা আয়োজিত হলে তাকে সাবেকি বা বনেদি দুর্গাপুজো বলে। দ্বিতীয়টি হলো পারিবারিক পুজো। ব্যক্তিগত উদ্যোগে বাড়িতে দুর্গাপুজো করার হলে তাকে পারিবারিক পুজো বলে। তৃতীয়টি হলো বারোয়ারি পুজো। যখন বারো জন চাঁদা তুলে প্যান্ডেল তৈরি করে দুর্গাপুজো করে তখন তাকে বারোয়ারি পুজো বলে। চতুর্থ হলো শক্তিপীঠ পুজো। কোনো পুরনো মন্দিরে শক্তির আরাধনায় দুর্গাপুজো করা হলে তাকে শক্তিপীঠ দুর্গাপুজো বলা হয়। ষোলোশো দশ সালে বরিশাল সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে অনুষ্ঠিত দুর্গাপূজাকে বাংলার প্রথম পারিবারিক পূজা বলে মনে করা হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়লাভের পর রাজা নবকৃষ্ণদেব লর্ড ক্লাইভের সম্মানে কলকাতার শোভাবাজার রাজবাড়িতে দুর্গাপুজোর মাধ্যমে বিজয়া উৎসবের আয়োজন করেছিলেন।
মূলত এরপর থেকেই বাংলায় দুর্গাপূজা প্রচার লাভ করে। তারপর থেকেই বাংলার বিভিন্ন প্রান্তে হিন্দু জমিদারদের বাড়িতে দুর্গাপূজা আরম্ভ হয় এবং কালক্রমে বাংলার গ্রামে গ্রামে প্রায় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে থাকে। সতেরোশো নব্বই সালে হুগলির গুপ্তিপাড়ার বারো জন বন্ধু মিলে চাঁদা তুলে প্রথম দুর্গাপূজা আরম্ভ করেছিলেন। একেই প্রথম বারোয়ারি পূজা বলে মনে করা হয়। আঠেরোশো বত্রিশ সালে কাশিমবাজারের রাজা হরিনাথ এই বারোয়ারি পূজাটাকে কলকাতায় নিয়ে এসেছিলেন এবং উনিশশো দশ সালে ডক্টর হেমচন্দ্র সেন সহ প্রবাসী বাঙালিদের উদ্যোগে দিল্লিতে প্রথম দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। বর্তমানে ভারত ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং ইউরোপের বিভিন্ন দেশে প্রবাসী বাঙালিদের উদ্যোগে দুর্গাপুজোর আয়োজন করা হয়। বিদেশি নাগরিকরাও এই পূজায় অংশগ্রহণ করেন এবং ভারতের বাইরে বাংলাদেশেও হিন্দু সম্প্রদায়ের মানুষেরাও ব্যাপকভাবে সেখানে দুর্গাপুজোর আয়োজন করে। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতেই পারলেন বাংলায় দুর্গাপুজোর সংক্ষিপ্ত ইতিহাস। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে আরও অন্য ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।